আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nice Food & Entertainment থেকে চলে আসলাম দারুণ একটা রেসিপি নিয়ে। সামনে চলে আসে মহরম আশুরার দিন। বিহারিরা এই তেহেরিটা রান্না করে থাকে আশুরার দিনে। আমি ঝটপট খুবই অল্প সময়ে কোরবানির মাংস দিয়ে তৈরি করে ফেললাম তেহেরি। আর এই তেহেরি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলার পরে ফ্রাই প্যান বসিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি সরিষার তেল। তেহেরি রান্না করতে গেলে অবশ্যই সরিষার তেল দিতে হবে। আমি গরু মাংসটা আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিছি গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এ দেওয়ার পরে সে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব তেলের ভিতরে। আর এখানে আমি সব মিলিয়ে হাফ কাপ তেল দিছি। তেলটা অবশ্যই হিসাব করে দেবেন, হাফ কাপই দেবেন, এর বেশি দিলে কিন্তু খেতে ভালো হবে না। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আমি রাঁধুনি মিক্স মশলা দিয়ে তেহারিটা রান্না করব। তারপর আমি এক্সট্রা একটু মশলা দিচ্ছি, কারণ তেহারিটা আরও একটু টেস্ট আসার জন্য। এই দুইটা উপকরণ দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো রাঁধুনি মিক্স যে মশলাটা, সেটা। এটা সুপার শপে গেলে আপনারা কিনতে পারবেন। এটা দিয়ে রান্না করতে তেহেরি অনেক সহজ হয়। এখানে আমি দুই টেবিল চামচের মতো রাঁধুনি মিক্স মশলাটা দিয়ে দিছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিছি। শুকনো মশলাটা একটু না নাড়াচাড়া করলে মাংসটা আর মশলাটা পুড়ে যাবে। তারপরে ভালো মতো একটু কষিয়ে নিয়ে পরে এখন দিয়ে দিছি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে, আপনারা ভেঙেও দিতে পারেন। এটা দেওয়ার পরে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আগে থেকে চালটা ভালোভাবে ধুয়ে এক ঘন্টা আমি পানি ঝরিয়ে নিচ্ছি, সে চালটা দিয়ে দিচ্ছি। এটা পোলাও চাল, আপনারা যে কোনো চাল দিয়ে রান্না করতে পারেন। এখন আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখেছিলাম বুটের ডাল, সেটা এখানে হাফ কাপের মতো হবে বুটার ডাল আর পোলাও চালটা আমি এখন মাংসের সাথে ভালোভাবে ভেজে নিব। বুটের ডালটা দেবেন মহরমের দিনে। বিহারিরা বুটের ডাল অথবা ছোলার ডাল তেহেরির ভিতর ডাল খেতে অসম্ভব মজা হয়। আশা করি এই রেসিপিটা ফলো করবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের মতো, মাঝারি আছে।
পনেরো মিনিট পরে এসে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। আমি কিন্তু একটা তাওয়ার পরে বসিয়েছি, এটাকে দমে দিব, সেই জন্য এখানে পেঁয়াজের বেরেস্তা, ঘি, চিনি আর গুঁড়া দুধ একটু পানি দিয়ে মিশিয়ে আমি এখন এর উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিট মতো দমে। অবশ্যই ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ অথবা টিস্যু দিয়ে আটকিয়ে দেবেন। এই তো তৈরি হয়ে গেছে গরম গরম তেহেরি। মহরমের দিনে বিহারিরা বেশি এই তেহেরিটা রান্না করে। আমি খুলনায় থাকি, ওদের কাছ থেকে রান্নাটা শিখছি। এই যে গরম গরম পরিবেশন করে দিচ্ছি, মজা করে সবাই রান্না করে খান আর আমারটা ফলো করেন, খুবই টেস্টি এই রেসিপিটা। আর যদি থাকে রাঁধুনি মিক্স মশলা তাহলে তো কথাই নেই। পারফেক্টভাবে তৈরি করতে গেলে অবশ্যই রাঁধুনি মিক্স মশলাটা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.